তোমাকে তো ভালো লাগছে আমার। ও না না মা, তোর সাথে কথা কথা বলি।
না ভাইয়া, আমি তো শুনছি আপনি নাকি মানুষের মুখে কথা নাই বার্তা নাই থুতু দিয়ে দেন।
কে বলছে এসব খারাপ কথা তোমাকে?
এই যে kabila বলছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
Nabila, Nabila phone phone phone, যে খবর হই নাইছি না, আমার চান্দি তো গরম হয়ে গেছে গা।
কেন, কি হইছে?
আরে ওই যে পাছা, হ্যাঁ হ্যাঁ তো খুব মামা ডাক্তার ছোচ, তোর মা হ্যারে ভাই বানাইছে, মাগের হ্যাঁ আসল রূপ তো বাইরে হয়ে গেছে। আজকে জানা পড়ছি তো kabila আইছিল, kabila কইছে ওই বেটা একটা ফটকা, হ্যাঁ তো দাগি আসামি কাসিমপুরে জেল খাইতে আইছে, তুই জানোস?
আচ্ছা বা তুমি ঠান্ডা হও, বসো, আমি তোমাকে চা বানিয়ে দিচ্ছি।
আরে কি কইতাছিস তুই? আমি মাথা ঠান্ডা করে বসুম মানে? তুই চিন্তা করতে পারতাছিস আজকে যদি kabila আমার এই তথ্যটা না জানাইতো তাহলে তো ভবিষ্যতে আরো অনেক বড় একটা কেলেঙ্কারি হয়ে যেত। এমনি আমার মেজাজ গরম হয়ে আছে যে এই জেল কাটা দাগি আসামি রে আমি বাইতে আই না, তগুলোকে বয় খিলাইছি।
আব্বা তুমি কাবিলাকে চিনো না, kabila তো সবসময় একটু বাড়ায় কথা বলে। পাশা মামা ওরকম দাগি আসামি টাসামি কিছু না, ওই একটা অকারেন্স ঘটছিল ওই জন্য একটু কয়েকদিন জেল খাচ্ছে। আমি তো এতদিন ধরে মিশছি না ওনার সাথে, উনি খুবই ভালো একটা মানুষ। আর একটা মানুষের বিহেভিয়ার দেখে বোঝা যায় তো সে আসামি না ভালো মানুষ নাকি ওনার মনটা ভালো। বাবা তুমি তুমি বসো বসো।
হ্যাঁ তুই কারে কি এর বুঝ দাস, কারে কি এর বুঝ দাস আমি বুঝি না। হ্যাঁ একটা জেল কাটা দাগি আসামি, হ্যাঁ কারো ভাই হওয়ার পারে না, কারো মামা হওয়ার পারে না। খবরদার কয়ে দিতাছি, তুই পাছারে আর মামা ডাকবি না, বুঝছস? আর রাস্তাঘাটে দেখা হলে আল্লাহকে কোনো বাতচিত করবি না। ভাগ্য ভালো যে kabila আমারে এত বড় একটা উপকার করছে, অহন বদলি এই কাবিলার একটা উপকার করে দিত আমার, বুঝছস না? ওই যে পাছা, পাছা তো জোর কইরা কাবিলার বাড়িতে উঠা বসে, বাড়ি ছাড়ে না। আমি দুই দিনের মধ্যে কথা দিচ্ছি, দুই দিনের মধ্যে ওই পাছারে থাবড়াইতে থাবড়াইতে বাড়িতে বাইর করে দিব।
কেন, তোমার কি দরকার? তোমার কোনো দরকার আছে এসব আজেরা পেঁচাল মাথায় নেওয়ার?
আরে কি করছ তুই? মহল্লার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? আজকাল যে ঘটনা হে আমগো বাড়িতে ঘটাইতে চাইছিল, এটা তো দুই দিন পর আরেক বাড়িতেও ঘটাইতে পারে। হের লেগা কোনো সুযোগ দেওয়া হইব না, এর মারতে মারতে আমি এলাকা সারা করব।
আব্বা কি কি ঘটনা ঘটাতে যাচ্ছে? উনি আসছে সুন্দর মতো খেয়ে গেছে গা, কি করছে তো বসো তো।
এই তুই বেশি বুঝিস না, বেশি বুঝিস না, আমি যেটা কইছি এটা হইব। তোরে খালি সাবধান করে দিতেছি, তুই ভুলেও ওই পাছার লগে কথা কবি না, আর এর মামা ডাকবি না, কয়ে দিতেছি। আমার আজকাল মেজাজটাই খারাপ।
আব্বা তুমি বসো, ঠান্ডা হোক। কি কাবিলার বাচ্চা সারাটা জীবন ঝামেলা। এই শুভ, এদিকে
আরে মুই দোকানে যাইতেছি,
এদিকে আয় না,
কি ইম্পর্টেন্ট কিছু বলবি?
অনেক ইম্পর্টেন্ট, আয়।
কি
তোদের বাসায় নাকি নতুন একটা আইটেম আসছে, ককটেল বাবু, সবাইকে নাকি থুতু মারে, তুই নাকি থুতু খাইছস? হ্যাঁ, সবাই থুতু খাইছে, তুই নাকি সবচেয়ে বেশি থুতু খাইছস, কাবিলা নাকি কোনো থুতু খায় নাই, শুনলাম তো আমি। এই জন্যই তো বলি তোর মধ্যে কেমন জানি একটা গন্ধ গন্ধ ভাব আসছে।
এই এই তুই কি বলিস না বলো?
C C C, you shit man.
এ বেটা তুই কি বলিস? হ্যাঁ এই মুই কিন্তু তোর গায়ে থুতু মেরে দেবো নাবিলা, উল্টাপাল্টা কথা বলো কা? হ্যাঁ
থুতু মারবি আমারে? জুতা রেডি আছে, জুতা খুললা তোরে মারবো।
এই উল্টাপাল্টা কথা বলস তুই, মুই তোর মুখে থুতু মারবো না, আবার জিদ দেখাইতেছ জুতা মারবা। তুই ভুল ইনফরমেশন পাইছো বেটা। তোর এই ইনফরমেশন কে দিয়েছে? হ্যাঁ কাবিলা দিয়েছে তাই না?
হ্যাঁ, ভুল ইনফরমেশন হবে কেন, একদম সত্যি কথা বলছে। আমি তো জানি তুই থুতু খাইছস, ঠিক আছে, it's okay, লাইফে এরকম অনেক কিছু হয়, কোনো সমস্যা নাই।
মোর লাইফ ঠিকঠাক আছে, তোর লাইফ উল্টাপাল্টা হয়ে গেছে। তুই যে একটা গাধা মানুষ বুঝতে ফেলায়, এর জন্য তোরে যাতা বুঝাইয়ে দেয়। কাবিলা তোরে বুঝাইয়ে দিয়েছে বেটা। সবার আগে থুতু খাইছে কাবিলা। কাবিলা এমন থুতু খাওয়া খাইছে, ওই ককটেল বাবু এমন সেপ দিয়েছে ওরে, ওর মুখের মধ্যে ব্রণ হয়ে গেছিল বেটা। তিন দিন স্কিনের ডাক্তারের কাছে যাইয়ে ক্রিম মাইখে তারপর ব্রণ ঠিক করছে।
Are you for real?
মুই মিথ্যা কথা বলবো কে? I am really really talking about the fact, okay?
আচ্ছা এই শোন না, আমি না এই ককটেল বাবুর সাথে দেখা করতে চাই, প্লিজ, আমার খুব শখ হয়েছে।
কে তোর কি থুতু খাওয়ার শখ জাগছে?
থুতু খাবো কেন, আমি মাস্ক পরে যাবো,
মাছ পড়ে গেলে তো তোর কপালে থুতু মেরে দেবে।
হেলমেট পরবো।
তাহলে তুই এক কাম করতে পারো, তুই পিপি পইরে মগর বাসায় দিতে পারো। ওই ককটেল বাবু যদি তোর থুতুও মারে তোর কোথাও লাগবে না, বুঝো নাই?
এই তোর তো দেখি থুতু খাওয়ার পরে মাথায় একটু ব্রেন বাড়ছে, ভালো কথা বলছিস। আমি আসবো এর মধ্যে, ঠিক আছে?
খোসাখুসি ছাড়া তুই জীবনে ঠিক হইলি না। এই তাকাইয়ে রইছ কে? থুতু দিয়ে দে।
আর কয়েক বছর পরে পুরো নাই হয়ে যাবো ভাইয়া। হ্যাঁ, আরে খুঁজে পান যেত না ভাইয়া।
কিরে কাবিলা, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো আছি, ভাইয়ার লগে হাঁটতে পারিলাম।
আহ আমি নাবিলা, ওদের বন্ধু।
তুমি কে?
ভাই আমগো খুব ক্লোজ ফ্রেন্ড ভাইয়া।
আপনি ককটেল বাবু হ্যাঁ না?
আরে করলে কর না করলে কর ইচ্ছা ভাইয়া, থাক আমরা বাদ দেন, আপনি এগুলো করা দরকার নেই।
তুমি আমাকে ওড়না দিয়ে আসো কেন? মুখ নামাও, সরি ওড়না নামাও, তোমার মুখটা দেখি।
না না, আমি আসলে ভাইয়া এভাবেই কমফোর্টেবল ফিল করি আর কি।
কি অদ্ভুত মেয়ে। এই তোমাকে তো ভালো লাগছে আমার, ওড়না নামাও, তোমার সাথে কথা কথা বলি।
না ভাইয়া, আমি তো শুনছি আপনি নাকি মানুষের মুখে কথা নাই বার্তা নাই থুতু দিয়ে দেন।
কে বলছে এসব খারাপ কথা তোমাকে?
এই যে কাবিলা বলছে।
ইয়া কস্তি হাত ভাইয়া, আমি কইছি কোনটা, মাঝে মধ্যে মানুষের হয় না কথা কইতে গিয়ে হালকা হালকা থুতু বাইরে যাবে, এটা বলছি। এটা মানুষের একটা মুদ্রা দোষ থাকতেই পারে, এটা তার দোষের কিছু না।
না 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 না।
ও এইটা, ও ভাইয়া ওই ময়লাতেই থুতু ফালান, এটা তো সবাই ফালায় ভাই, আপনিও হালাইছেন আমিও হালাইছি।
না ভাইয়া, ও বলছে কি আপনি নাকি রাগ করে থুতু দিয়ে দেন, আপনার জন্য নাকি ওরা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, আপনি নাকি ওদের সব খাবার খেয়ে ফেলেন, আপনি নাক ডাকেন, আপনার নাকি বিয়ে হবে না, আপনার কোনো গার্লফ্রেন্ড হবে না জীবনে, এই কথা বলছে।
ভাইয়া গোলা লাইছে। হ্যাঁ রে, আমি কইছি কোন হাবুর কথা, হাবুরে না বলছি ভোটকা, বাইরে তো বলছি ফ্যাট।
না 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 ভাইয়া, আবুকে বাবু ভাইকে তো আমি চিনি, আপনার কথা বলছে। আপনি ককটেল বাবু ভাইয়া না, আমাকে ককটেল বাবুর কথা বলছে।
কি এক হ্যাঁ, এই তুই যাই তুই সর সর, তুই আর নিজে থুতু খাইতে না দিলে আরো থুতু খাইছিস কেন? আর ভাই আমরা মানা করছেন আপনারা থুতু মারবেন না। হ্যাঁ তো আমি তো কোনো দোষ করে থেকে আমার থাপড় মারেন, লাত্তি মারেন, থুতু কিলা মারেন আপনি আমারে? এই দিন একবার আমরা মানা করছি, আজকে আপনি আমার থুতু মারছেন। আপনি তোরা ভাইয়া দত্ত আপনার ভালো লাগতেছে না কিন্তু ভাইয়া, আমরা যান।
ককটেল বাবু ভাইয়া, কি অবস্থা আপনার?
আমি ভালো, তুমি কে?
আমি নাবিলা, ওই যে ওই দিন আপনার সাথে দেখা হয়েছিল।
কাবিলাদের বন্ধু।
হ্যাঁ,
ওই দিন তোমার মুখে ওড়না ছিল তাই চিনতে পারি নাই। তুমি তো একটা মিষ্টি মেয়ে দেখা যাচ্ছে।
Thank you. আপনি জানেন, আপনি যে ওই দিন কাবিলাকে থুতু মারছেন না, আমি যে কি খুশি হয়েছি, আমি চিন্তা করছি আপনাকে একটা চকলেট খাওয়াবো।
চকলেট একটা একটাই তো হবে না, অনেকগুলা লাগবে।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলাই খাওয়াবো। আচ্ছা আপনি আমাকে বলেন তো, আপনি কি মানে ইচ্ছা করে থুতুটা দেন নাকি অটো হয়ে যায়?
হয়ে যায় আর কি, দেই আর কি ভালোবেসে।
ফানি আছেন কিন্তু আপনি, হেভি ফানি একটা মানুষ।
তুমিও কিন্তু একটা মিষ্টি মেয়ে আছো।
Thank you.
তুমি কই যাও?
বাসা যাই
কোন দিকে?
এই যেদিকে।
তা আমিও যাই, চলো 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 চলো।
আপনি না না হ্যাঁ ঠিক আছে, আপনি যান, আমি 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 হেঁটে চলে যাবো।
আরে না, তুমি তোমার সাথে গল্প করতে করতে যাই। তো কাবিলার বন্ধু না তুমি? তুমি তো আমারও বন্ধু। চলো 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 চাপো চাপো উঠি।
হ্যাঁ আমি চলে যাইতে পারবো, সমস্যা। হ্যাঁ
কষ্ট লাগতেছে তো। তারপরে তোমাদের আর খবর টবর কি?
এই তো চলতেছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।